সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিও, স্কুল শিক্ষক চলে যাবেন, কান্নায় ভেঙে পড়ল ছাত্রছাত্রীরা। মালদার মানিকচক ব্লকের মানিকচক এক চক্রের শ্যামপুর প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। বেশ কয়েকদিন আগে শ্যামপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রিয় স্যার চলে যাচ্ছেন অন্যত্র। সেই খবর শোনার পর থেকেই পড়ুয়ারা কান্নাকাটি করতে শুরু করে। প্রধান শিক্ষক মাসিদুর রহমানকে ঘিরে ধরে রীতিমতো কাকুতি মিনতি করতে শুরু করে তারা। সেই খবর ছড়িয়ে পড়তে অভিভাবকেরাও অনুরোধ করেন বর্তমান বিদ্যালয়ে তাকে থেকে যাওয়ার জন্য। স্কুলের ছাত্রছাত্রীর কান্নায় প্রধান শিক্ষক অবশেষে হার মানেন। ছাত্রছাত্রীদের সামনে তিনি নিজের হার স্বীকার করেন এবং নিজের সিদ্ধান্ত পাল্টে ফেলেন। শ্যামপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাসিদুর রহমান জানান, বিদ্যালয়ে মোট দশজন শিক্ষক শিক্ষিকা থাকার পরেও কার্যত তাকে একাই বিদ্যালয়ের সমস্ত কাজ সামলাতে হচ্ছে। অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের সেভাবে কোনোদিন সহায়তাই পাওয়া যাচ্ছে না। দিনে দিনে মানসিক রোগী হয়ে উঠছেন তিনি, আর সেই কারণেই বিদ্যালয়ের পরিবেশ এরকম হয়েছে। তাই পুরনো বিদ্যালয়ে বদলি নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি, কিন্তু খুদেদের ভালোবাসার কাছে হার মানতে হলো তাকে। একদিকে কচি কাচাদের কান্না, ছাত্রছাত্রীদের কাতর মিনতি, অন্যদিকে একাংশ শিক্ষক শিক্ষিকার অসহযোগিতা। সবকিছুকে মেনে নিয়ে নতুন ছন্দে সকলের সহযোগিতায় প্রসারিত হাতকে সম্বল করে স্কুলকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে রয়ে গেলেন শ্যামপুর প্রাথমিক বিদ্যালয়ের এই শিক্ষক।
না বাড়ি যাবে।
কোন স্যার বাড়ি চলে যাবে?
হয়েছে।
তোমাদের হেড স্যার বাড়ি যেতে চাইছে?
হুম।
তোমরা কি চাইছো?
ওকে যেতে দেব না।
কেন যেতে দেবে না?
ভালো পড়াচ্ছে।
ভালো পড়াচ্ছে। আচ্ছা, কি চাইছো তোমরা?
ওকে যেতে আর দিব না।
আচ্ছা, স্যারের কাছে পড়বে?
হুম।
আচ্ছা, কোন স্কুলে পড়ো তুমি? কোন ক্লাস টু এ পড়ো? কোন স্কুল তোমাদের স্কুল?
প্রাইমারি।
আচ্ছা, শ্যামপুর প্রাইমারি। আচ্ছা, তোমাদের হেড স্যার কেন যা চলে যাচ্ছে
ওটা জানতো।
জানো না? আচ্ছা, তোমরা স্যারের কাছে পড়তে চাইছো?
হ্যাঁ।
আচ্ছা,
পড়াচ্ছে।
তোমরা সবাই পড়তে চাইছো?
হ্যাঁ।
কি নাম তোমাদের?
তাসলিমা।
তাসলিমা।
বাড়ি যেতে তাই জন্য।
কোন স্যার বাড়ি যাচ্ছে?
Head sir.
Head sir বাড়ি চলে যাচ্ছে। কোন স্কুল?
শ্যামপুর প্রাথমিক বিদ্যালয়।
শ্যামপুর প্রাথমিক বিদ্যালয়। কেন স্যার বাড়ি কেন যাচ্ছেন?
জানি না।
আচ্ছা, তোমরা কি করে জানলে কি স্যার বাড়ি যাচ্ছে?
স্যার বলেছে।
তাহলে তোমরা কি চাইছো?
স্যার যাবে না।
কেন যাবে না?
কেন কি অনেক স্যার এটা অনেক ভালো আছে।
ভালো আছে? তোমাদের পড়াচ্ছে? কি পড়াচ্ছে স্যার?
অঙ্ক ক্লাস নিচ্ছে।
কি নাম স্যারের?
স্যারের নাম জানি না।
আচ্ছা, হেড স্যার। হুম, কি নাম তোমার? কি নাম?
আমার নাম দীপ চৌধুরী।
কোন ক্লাসে পড়ো?
থ্রি।
স্কুলের ঘটনা আমি সম্পূর্ণ এখন মানে না জেনে বলতে পারছি না। আমি বাড়িতে ছিলাম কি না, তো আমার মেয়ে ক্লাস থ্রিতে পড়ছে, আনুষা পারভিন। ও কাঁদতে কাঁদতে বাড়ি আসে, আমার আমাকে টেনে নিয়ে যায়। ওখানে গিয়ে দেখি যে একদম সবটা বাচ্চা পুরো অফিসকে জাম্প করেছে আর বাইরে পুরো এটাকে রাস্তাটাকে ধরে বসে আছে। এবার সব বাচ্চা জোরে জোরে কাঁদছে। সবাইকে চুপ করাতে করাতে আমি নিজের চোখের জলও থামতে পারছি না, নিজেও কেঁদেছি। এবার বাচ্চাদেরকে বলছি যে তোমরা আগে বলো যে কি হয়েছে। তো বাচ্চারা বলছে যে আমাদের হেডমাস্টারকে যেতে দিব না স্কুল থেকে, আমাদের স্কুলটা খুব ভালো আছে বা হেডমাস্টারটা খুব ভালো আছে। এবার স্কুলে কি হচ্ছে না হচ্ছে সেটা তো আমরা জানছি না। সব মাস্টারের ব্যাপার তো মানে স্কুলে বাচ্চা এসে বলছে না সম্পূর্ণ, তো সব ঘটনা তো আমরা আর বলতে পারবো না। বাচ্চারা সব সম্পূর্ণ ক্লাসের বাচ্চা বলছে যে আমরা হেডমাস্টারকে যেতে দিব না স্কুল থেকে। না, ওটা তো আমরা আর ওটা বলতে পারছি না দোষটা কার আছে, কারণ সেটা মাস্টার মাস্টারই বলতে পারবে। আমি স্কুলের বাচ্চার মা, গার্জেন। আমার মেয়ে ক্লাস থ্রিতে পড়ে, নাম আনুষা পারভিন।
কি করছিল কেন?
বাচ্চারা কেন কাঁদছিল এটা তো ওদের ব্যাপার, ওরা আমাকে ভালোবাসে।
ওরা বলছে বাচ্চারা কি আমাদের স্যার চলে যাবে এই জন্য কাঁদছিল।
হুম, ওই জন্যই কাঁদছিল।
কেন আপনি যাবেন কেন?
আমার এখানে নন কোঅপারেশন হচ্ছিলো শিক্ষকদের মধ্যে, কোনো সহযোগিতা পাচ্ছিলাম না, সেই জন্যই যেতে চেয়েছিলাম আমি।
অন্যান্য যারা শিক্ষক শিক্ষিকা আছেন তারা সহযোগিতা করছেন না?
না,
কেন করছেন না সহযোগিতা?
ওটা ওদের ব্যাপার, কেন করছিলাম
আচ্ছা, বাচ্চারা বলছে আমরা প্রধান শিক্ষককে যেতে দেব না, উনি ভালো পড়াচ্ছেন। তো আপনি চাইছেন কেন যেতে?
আমি তো ওই জন্যই বললাম, আমার উপরে প্রচুর প্রচণ্ড স্কুলের প্রেশার, সব কিছু সব দায়িত্ব একাই পালন করতে হবে।
সব দায়িত্ব আপনি পালন করেন। তাহলে যে ক্লাসগুলো হয় তো সেই ক্লাসগুলো কারা করে?
সবাই করে, ক্লাসগুলো করে,
করে। আচ্ছা, তারপর কি কি করে না ওনারা? কি কি অভিযোগ আপনার?
মিড ডে মিলে হেল্প করে না, অন্যান্য কাগজপত্রে হেল্প করে না, বাংলা কিতাব অনেক কিছু আছে।
কেন?
স্কুলে একটা স্কুলে তো অনেক দায়িত্ব আছে,
আচ্ছা, কেন করে না?
ওটা ওরা বলতে পারবে কেন করে।
কজন শিক্ষক শিক্ষিকা রয়েছে আপনার স্কুলে?
দশজন আমার।
দশজন। কেউ করে না? আপনি একাই সব কিছু করেন, এই জন্য যেতে চাইছিলেন। এবার এখন তো ছাত্রছাত্রীরা চাইছে না আপনাকে যেতে দিতে। ওনারা চাই, ওনারা ওদের বক্তব্য হলো ছাত্রছাত্রীদেরকে আমাদের হেড স্যার ভালো পড়াচ্ছেন, আমরা যেতে দেব না। আপনি এখন কি করবেন?
বাচ্চাদের স্বার্থে থাকতে হবে আমাকে।
আচ্ছা, এখন কি যারা অন্যান্য শিক্ষক শিক্ষিকা আছে তাদের সঙ্গে আবার মতানৈক্য দূর হবে আপনার?
ওটা ভবিষ্যৎ বলা যাবে, এখন বলা যাওয়া সম্ভব না এই মুহূর্তে। দেখা যাক।
আপনি চাইছেন কি সকলে মিলে থাকুক?
হ্যাঁ, আমি তো যেদিন জয়েন করেছিলাম সেদিনও বলেছিলাম যে সবাই মিলেমিশে চলবো, জয়েন করার দিনেই বলেছিলাম।
আচ্ছা, কতদিন আপনি আগে জয়েন করেছেন?
আমার একত্রিশে জানুয়ারি।
আচ্ছা, তো এত দিন এইভাবে চললো?
হুম
আপনি জানিয়েছেন আপনার কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে?
হুম জানি, এসআই ম্যাডামকে বলা আছে।
কি বলছেন উনি?
দেখুন এখন ব্যবস্থা করুন কী করছেন।
আচ্ছা, এখন চলবে ভালোভাবে চাইছেন?
হুম
ভাবছেন এবার ভালো করে চলবে?
আশা তো করি।
আপনার নাম?
মাসিদুর রহমান,
কি দায়িত্বে রয়েছেন?
প্রধান শিক্ষক, শ্যামপুর প্রাথমিক বিদ্যালয়।
কেন,
ও বাচ্চারা কাঁদছিল, যেহেতু মাসিদুর রহমান আছে হেডমাস্টার, হ্যাঁ, ও ওনার ওপর একটা মানসিক প্রেশার পড়ে গেছিলো।
কিসের প্রেশার?
ওর কথা হলো, যেহেতু স্পষ্ট বলছেন, আমরা বলছি কেন স্পষ্ট বলছেন, আমাদের বাচ্চা এখানে পড়ছে, আমরা গার্জেন আছি, যদি আমাদের গার্জেনের মধ্যে যদি কেউ কিছু বলে থাকে ওটা আমাকে নাম মেনশন করে দাও, তারপর আমরা ব্যবস্থা করবো।
হুম
হ্যাঁ, ও কিছু বলছে না। তবে আর একবার কি হলো, মানে পনেরোই আগস্টের দিনে, যেটা পরস্পর সূত্রে আমি শুনতে পেলাম কি পনেরোই আগস্টে আগস্টে আট আটটা বসে দশ মিনিট বেরিয়ে আছে, তো সব স্যাররা চলে আসলো, পতাকা উত্তোলন করে নিল।
হুম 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 হুম
পতাকা উত্তোলন করে যাওয়ার পরে সব টিচাররা চলে যাচ্ছে, কিন্তু আমি এসে দেখলাম তো একা আছে হেড স্যার।
আচ্ছা,
তো ওর তো আমি তো ওর বডি ল্যাঙ্গুয়েজ থেকে বুঝতে পারলাম কি মানসিক একটা চাপ আছে,
কি মনে করছেন শিক্ষক প্রধান শিক্ষকদের মধ্যে মনোমালিন্য?
মনোমালিন্য আছে।
আচ্ছা, প্রধান শিক্ষককে যেতে কেন দিতে চাইছে না বাচ্চারা?
হুম, বাচ্চা যেহেতু ওর কাজকর্ম ঠিক আছে, পড়াশোনা ঠিক আছে, ডিসিপ্লিন ঠিক আছে, তাই ওকে যেতে দিচ্ছি না, এই জন্য কান্নাকাটি করছে আমি যেতে দিব না।
আচ্ছা, তাহলে কেন উনি যেতে চাইছেন? কি এমন ব্যাপার রয়েছে?
কেন যেতে চাইছে না কি বললেন?
কেন যেতে মানে হেডমাস্টার কেন চাইছে কি আমি চলে যাব?
ও হেডমাস্টার ও বললেন আপনাকে, ওকে মানসিক প্রেশার পড়েছে, ওই গ্রুপিং চলছে, মাস্টারের মধ্যে গ্রুপিং চলে গেছে।
কাদের প্রেশার আছে? আচ্ছা, কোথায় এটা, কোন স্কুল?
এই শ্যামপুর প্রাইমারি প্রাথমিক।
আপনারা একজন অভিভাবক আছেন, আপনার বাচ্চা স্কুলে পড়ে, আপনারা কি চাইবেন?
আমরা চাইছি ওই মাস্টারটা থাকুক হেড, হুম, এটা আর এই পড়াশোনাটা ভালো হচ্ছে, আরও পরবর্তীকালে বা ফিউচারে ভালো হয়ে যেন, এই আশা আকাঙ্ক্ষা রাখছি।
হুম, প্রধান শিক্ষক কেমন পড়াশোনা করাচ্ছেন?
ভালো হয়েছে।
আপনার নাম?
জাকারিয়া হোসেন অভিভাবক।
অভিভাবক?